বের করতে বলবে কি আইসোটোপের শতকরা পরিমাণ। তো এটা আমরা ডাইরেক্ট বোর্ড প্রশ্নে দেখে ফেলি। তো এই হচ্ছে আমাদের কেস 3 এর ম্যাথটা, গড় আপেক্ষিক পারমাণবিক ভর থেকে কি শতকরা পরিমাণ নির্ণয়। তো এটা হচ্ছে কি আমাদের দিনাজপুর বোর্ড 21-এর প্রশ্ন। কপারের দুইটি আইসোটোপ হলো কি কপার 33, কপার 65, কপার 63 ও কপার 65 এবং এর আপেক্ষিক পারমাণবিক ভর হচ্ছে কি 63.5। তো গ নম্বরে বলছে কি উদ্দীপকের আইসোটোপের শতকরা পরিমাণ নির্ণয় করো। তো দেখো এখানে কি দেওয়া আছে, এই যে গড় আপেক্ষিক, হ্যাঁ আপেক্ষিক পারমাণবিক ভর দেওয়া আছে কত 63.5, আর কি দেওয়া আছে আইসোটোপগুলোর ভর সংখ্যা দেওয়া আছে। তো আমাদেরকে বের করতে হবে কি আইসোটোপের শতকরা পরিমাণ। তো এইটা আমরা আগের অঙ্কের মতোই করে শুধু কি বের করে ফেলবো। তো দেখো কিভাবে এটা বের করতে হয়। তো আমরা এখানে আগের মতোই লিখবো কি প্রথম আইসোটোপ যেটা কপার 63, কপার 63 এর কি আমরা এখানে ধরবো, লিখবো কি ধরি, ধরি কপার 63 এর শতকরা পরিমাণ বের করতে তো বলছে শতকরা পরিমাণ। তো আমরা এটা ধরে নিব যে কপার 63 এর শতকরা পরিমাণ, শতকরা পরিমাণ হচ্ছে কত, শতকরা পরিমাণ সমান x%, কপারের শতকরা পরিমাণ x%। আবার হচ্ছে কি কপার 65, কপার 65 এর শতকরা পরিমাণ, এর কি শতকরা পরিমাণ, তো ওটা শতকরা পরিমাণ যদি হয় x%, তাহলে এর শতকরা পরিমাণ হবে কি 100 মাইনাস x%, তো হচ্ছে কি 100 মাইনাস এক্স।